আজ বুধবার এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন আজকেই, অপেক্ষার অবসান। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, যে সকল শিক্ষক ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ বুধবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে বহুল প্রত্যাশিত ও স্বস্তির খবর। দীর্ঘ প্রতীক্ষা, নানা জল্পনা কল্পনা ও দুশ্চিন্তার পর অবশেষে নিশ্চিত হওয়া গেছে ডিসেম্বর মাসের বেতন আজকেই ছাড় হচ্ছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোর সর্বশেষ তথ্য অনুযায়ী প্রশাসনিক সব প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং আজকের মধ্যেই ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার eft পদ্ধতিতে শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। বর্তমানে 2026 সালের জানুয়ারি মাস চললেও এটি হচ্ছে 2025 সালের ডিসেম্বর মাসের বেতন। নতুন বছরের শুরুতে এই বেতন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্বস্তিদায়ক। কেন আজই বেতন ছাড় নিশ্চিত? শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, ডিসেম্বর মাসের বেতনের সরকারি আদেশ জিও আগেই জারি হয়েছে। বেতন প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন পেয়েছে। আইবাস সিস্টেমে প্রয়োজনীয় এন্ট্রি সম্পন্ন। চিফ অ্যাকাউন্টস অফিস ছাড় দিয়েছে। বাংলাদেশ ব্যাংক ইএফটির জন্য প্রস্তুত। মাউশির এক কর্মকর্তা জানান, আজ বুধবারের মধ্যেই ডিসেম্বর মাসের বেতন ছাড় হচ্ছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে অধিকাংশ শিক্ষক কর্মচারী টাকা পেয়ে যাবেন। এই সমন্বিত অগ্রগতির কারণেই আজ বেতন পাওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত হিসাবে ধরা হচ্ছে। কতজন শিক্ষক কর্মচারী পাচ্ছেন এই বেতন? ডিসেম্বর মাসের এই ধাপে সারা দেশের প্রায় 3,85,000 এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বেতন পাচ্ছেন। তারা দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত। এই বেতনের অন্তর্ভুক্ত রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, বিশেষ সুবিধা। সব মিলিয়ে এটি একটি বড় অঙ্কের সরকারি অর্থ ছাড়ের কার্যক্রম। বিল সাবমিট ও আগের নির্দেশনার বিষয়টি। ডিসেম্বর মাসের বেতন ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য এর আগে শিক্ষা অধিদপ্তর থেকে প্রতিষ্ঠান প্রধানদের 24শে ডিসেম্বরের মধ্যে অনলাইনে বিল সাবমিট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই নির্দেশনায় স্পষ্টভাবে বলা হয়েছিল, নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে বিল সাবমিট করতে হবে। প্রতিষ্ঠান প্রধানের দেওয়া তথ্যই চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। সময়মতো বিল সাবমিট না করলে বেতন ইএফটিতে পাঠানো হবে না। একই সঙ্গে সতর্ক করে বলা হয়েছিল, উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠান প্রধানের ওপর বর্তাবে। এই নির্দেশনার ফলে বেশিরভাগ প্রতিষ্ঠান সময়মতো বিল সাবমিট করায় এবার বেতন ছাড়ে বড় কোনো জটিলতা হয়নি। eft ব্যবস্থায় বেতন শিক্ষকদের সুবিধা। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন সরাসরি নিজ নিজ ব্যাংক হিসাব নম্বরে পাঠানো হচ্ছে।
eft ব্যবস্থার ফলে বেতন পেতে দেরি কম হচ্ছে, মধ্যস্থভোগীর সুযোগ কমেছে, স্বচ্ছতা ও জবাবদিহিতা বেড়েছে। ঘরে বসেই ব্যাংক অ্যাপ বা এসএমএসে বেতনের তথ্য জানা যাচ্ছে। শিক্ষক সমাজ এই ব্যবস্থাকে ইতিবাচক হিসাবে দেখছেন। যে সকল শিক্ষক ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শিক্ষক কর্মচারীদের প্রতিক্রিয়া। ডিসেম্বর মাসের বেতন নতুন বছরের শুরুতে পাওয়াটা শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। শীতকালীন খরচ, পরিবারের প্রয়োজন, বকেয়া পরিশোধ ও নতুন শিক্ষাবর্ষের প্রস্তুতির জন্য এই বেতন অত্যন্ত জরুরি। একজন শিক্ষক বলেন, আজ বেতন হলে অনেক চাপ কমবে, নতুন বছরটা অন্তত নিশ্চিন্তে শুরু করা যাবে। অন্য একজন মন্তব্য করেন, কয়েকদিনের টেনশন আজ শেষ হবে, এই আশাতেই আছি। আজ কখন টাকা পেতে পারেন? সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী আজ বিকাল থেকে সন্ধ্যার মধ্যে eft শুরু। রাতের মধ্যেই অধিকাংশ শিক্ষক অ্যাকাউন্টে টাকা দেখতে পাবেন। ব্যাংক এসএমএস চালু থাকলে নোটিফিকেশন পাবেন। কারো ক্ষেত্রে পরদিন সকালে ব্যালেন্স আপডেট হতে পারে। সব দিক বিবেচনায় নিশ্চিতভাবে বলা যায়, আজ বুধবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 2025 সালের ডিসেম্বর মাসের বেতন আজকেই ছাড় হচ্ছে। প্রশাসনিক সব ধাপ শেষ, ইএফটির মাধ্যমে দ্রুত ব্যাংকে টাকা পৌঁছাবে। এটি নিঃসন্দেহে এমপিওভুক্ত শিক্ষক সমাজের জন্য নতুন বছরের শুরুতে একটি বড় স্বস্তির সংবাদ। খবরটি উপকারী মনে হলে লাইক দিন, আপনার বেতন পেলে কমেন্টে জানান। শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখুন। শিক্ষা বিষয়ক সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সাথেই থাকুন।